হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা দেখো তোমাদের class 8 এর প্রশ্ন বিচিত্রা থেকে সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য পরিবেশ বিজ্ঞানের 10 নম্বর school Kandi Raja MC girls high school থেকে যে কোশ্চেন পেপারটা দেওয়া হয়েছে সেটা আমরা আজকের ক্লাসে সলভ করে নেব। তাই আজকের ক্লাসটাও তোমরা অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। আমাদের আজকে 10 নম্বর স্কুলের প্রথম প্রশ্ন দেখো, পরিবহন পদ্ধতিতে তাপ প্রবাহিত হয়। পরিবহন পদ্ধতির মাধ্যমে শুধুমাত্র কঠিন পদার্থের মধ্য দিয়ে তাপ প্রবাহিত বা সঞ্চালিত হয়, তার মানে অপশন এ হবে রাইট আনসার। এরপর দেখো কিউপ্রিক ক্লোরাইডের সঙ্গে যখন আয়রন বা লোহার বিক্রিয়া হয় তখন কিউপ্রিক ক্লোরাইড থেকে কপারকে আয়রন কি করে প্রতিস্থাপিত করে দেয়। এক্ষেত্রে আমরা জানি যে অক্সিজেন বা অক্সিজেনের মতো তড়িৎ ঋণাত্মক মৌল যদি যুক্ত হয় তাহলে সেটাকে বলা হয় জারণ বিক্রিয়া। এখানে আয়রনের সঙ্গে দেখো অক্সিজেনের মতো তড়িৎ ঋণাত্মক মৌল ক্লোরিন যুক্ত হয়েছে, তার মানে এই যে বিক্রিয়া এটা হচ্ছে জারণ বিক্রিয়া। তাহলে এফি বা আয়রন এখানে কিন্তু জারিত হয়েছে। পরের পাতায় চলে যাব। দেখো টিনের প্রলেপনে ব্যবহৃত তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। টিনের যখন তড়িৎ লেপন করা হয় তখন যে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ ব্যবহার করা হয় সেটা হচ্ছে SnCl2। লোহার মরচে পড়া এটি একটি রাসায়নিক বিক্রিয়া, একটি আগাছানাশক হবে 2,4-D, option B. এরপরে 2-এর 1, 100 ক্যালোরি তাপ প্রয়োগ করে 5 গ্রাম জলের উষ্ণতা কত পরিমাণ বাড়ানো যাবে তা সেলসিয়াস স্কেলে প্রকাশ করো। এখানে ডেটাগুলো তোমাদের প্রথমে লিখে নিতে হবে। দেখো জলের ভর বলেছে এখানে 5 গ্রাম, 5 গ্রাম জল। আপেক্ষিক তাপ তোমরা সবাই জানো জলের ক্ষেত্রে আপেক্ষিক তাপ সব থেকে বেশি হয় এবং সেটার মান হচ্ছে 1, তাহলে 1 ক্যালোরি পার গ্রাম ডিগ্রি সেলসিয়াস। প্রযুক্ত তাপ এখানে 100 ক্যালোরি। তোমরা সূত্র জানো যে এইচ মানে যেটা তাপ, গৃহীত বা বর্জিত তাপ, সেটা সমান হচ্ছে ভর এম ইন্টু আপেক্ষিক তাপ ইন্টু উষ্ণতা বৃদ্ধি বা হ্রাসের পরিমাণ, মানে উষ্ণতার পরিবর্তন। এবার উষ্ণতা বৃদ্ধি কত, তাহলে ডেল্টা টি আমরা বের করতে পারবো কিভাবে, তাহলে এম এসটাকে নিচে নিয়ে আসবো, তাহলে এইচ বাই এম এস। এবার এইচ 100 বসাও, এম মানে দেখো 5 বসাবো, এস মানে 1 বসাবো, কাটাকাটি করো তাহলে হয়ে যাচ্ছে 20, তার মানে উষ্ণতা বৃদ্ধি হবে 20 ডিগ্রি সেলসিয়াস। এটা হচ্ছে আনসার। এরপরে কোষের দু প্রান্তের ড্যাশ হচ্ছে তড়িৎ প্রবাহের কারণ। কোষের দুই প্রান্তের মধ্যে যে বিভব প্রভেদ বা বিভব পার্থক্য থাকে, পোটেনশিয়াল ডিফারেন্স থাকে, সেটা কিন্তু তড়িৎ প্রবাহের কারণ। মেঘের যেটা নিচের দিকের অংশ সেটা কি জাতীয় তড়িৎগ্রস্ত হয়, সেটা কিন্তু নেগেটিভলি চার্জড হয়, তার মানে ঋণাত্মক তড়িৎগ্রস্ত হয় এবং উপরের দিকটা ধনাত্মক হয়। চুনাপাথর থেকে পোড়াচুন তৈরি হলে এটা কি ধরনের রাসায়নিক পরিবর্তন? দেখো চুনাপাথর মানে ক্যালসিয়াম কার্বনেট, সেখান থেকে যখন পোড়াচুন তৈরি হয় CaO calcium oxide বা পোড়াচুন এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়, সেখানে তাপ কিন্তু গৃহীত হয়, কেমন মাইনাস তাপ। আর যেখানে তাপ উৎপন্ন হয় সেখানে আমরা প্লাস তাপ লিখি, এখানে তাপ গৃহীত হয়, তার মানে এটা হচ্ছে এক ধরনের তাপগ্রাহী রাসায়নিক বিক্রিয়া। এরপরে মাছের কৃত্রিম প্রজননে কোন গ্রন্থির ক্ষরণ ব্যবহার করা হয়? এখানে আনসার হবে, খুব ইম্পর্টেন্ট একটা শর্ট কোশ্চেন, আনসার হচ্ছে দেখো পিটুইটারি।
নেক্সট, রূপোর তৈরি গয়নার ওপর সোনার প্রলেপ দেওয়ার জন্য ক্যাথোড ও অ্যানোড হিসাবে কি কি নেওয়া হয়? তোমরা বারবার এটা জেনে এসছো যে যেটার ওপর প্রলেপ দেওয়া হয় সেটাকে আমরা ক্যাথোডে রাখি। এখানে রূপোর গয়নার উপর প্রলেপ দেবো, তাই জন্য রূপোর গয়নাটাকে আমরা ক্যাথোডে রাখবো। কিসের প্রলেপ দেবো? দেখো সোনার প্রলেপ দেবো, তাহলে বিশুদ্ধ সোনার পাতটাকে আমরা অ্যানোড হিসাবে ব্যবহার করব। এরপর তিনের দাগে দেখো আরো একটা নিউমেরিক্যাল প্রবলেম দেওয়া হয়েছে। 200 গ্রাম তামার, মানে 200 গ্রাম ভরের তামার পাত্রে তাপ প্রয়োগ করে উষ্ণতা 50 থেকে 90 ডিগ্রি করব। তাহলে 50 থেকে 90 করবো, তার মানে 60, 70, 80, 90, তার মানে 40 ডিগ্রি আমি বাড়াবো। তুমি এখানে পেয়ে যাচ্ছ ডেল্টা টি সমান 40 ডিগ্রি সেলসিয়াস, এত বাড়াচ্ছি, কেমন? আর 200 গ্রাম এটা হচ্ছে এম ভর, তাই না? আপেক্ষিক তাপ এটা হচ্ছে এস বলে দিয়েছে। তাহলে কত পরিমাণ তাপ প্রয়োগ করতে হবে, মানে এইচ এর মানটা কত সেটা তোমাকে বের করতে হবে। তাহলে আমরা খুব সহজভাবে এটা করে নেব। দেখো যা যা ডেটা দেওয়া ছিল সেগুলো আমরা লিখলাম, লেখার পরে ডেল্টা টি সেটা তুমি বার করে নিলে 40 ডিগ্রি সেলসিয়াস এত উষ্ণতা বাড়ানো হচ্ছে। তাহলে গৃহীত তাপ সূত্র জানো, এইচ মানে হচ্ছে M S delta T, M হচ্ছে দেখো 200 বসাবে, এস আপেক্ষিক তাপ তামার ক্ষেত্রে 0.09, আর উষ্ণতা বৃদ্ধির পরিমাণ 40 বসাবে, গুণ করবে হয়ে যাবে 720 ক্যালোরি। আরও একটা অঙ্ক দেওয়া হয়েছে, 0.05 এত কেজি ভরের কোনো পদার্থের উষ্ণতা 4 কেলভিন বৃদ্ধির জন্য 50 ক্যালোরি তাপের প্রয়োজন হয়, পদার্থের আপেক্ষিক তাপের পরিমাণ নির্ণয় করো। দেখো এটা কেজিতে আছে, তাহলে আমাকে এই জিনিসটা তুমি দেখতে পাচ্ছ ক্যালোরি, ক্যালোরি হচ্ছে তাপের সিজিএস একক, তাহলে সবগুলোকে আমরা সিজিএস এ প্রকাশ করব। তাহলে কেজি থেকে গ্রাম করব, তাহলে 1000 দিয়ে গুণ করব। যদি এটা 1000 দিয়ে গুণ করো তাহলে 3 ঘর দশমিক ডান দিকে যাবে, তার মানে 5 0 50 গ্রাম এটা হবে ভর। এবার আসি কেলভিনের ক্ষেত্রে, এটা কিন্তু উষ্ণতা বৃদ্ধির অ্যামাউন্ট বলছে। যদি সেলসিয়াস স্কেলে দেখো, সেলসিয়াস স্কেল 0 থেকে শুরু হয়, 100-তে শেষ হয়, এবং কেলভিন স্কেলে 273-এ শুরু হয়, 373-এ শেষ হয়। তাহলে 273 স্টার্ট আর 373 এটা হচ্ছে ঊর্ধ্ব স্থিরাঙ্ক। যাই হোক, প্রাথমিক অন্তর কিন্তু দুটোতেই, এখানে দেখো 100 থেকে 0 মাইনাস করলে 100 হয়, এখানে 373 থেকে 273 বাদ দিলে 100 হয়, মাঝের এক একটা ঘর সমান, তাই না? তাহলে 4 কেলভিন উষ্ণতা বৃদ্ধি মানে সেলসিয়াস স্কেলে কতটা উষ্ণতা বৃদ্ধি? সেলসিয়াস স্কেলেও কিন্তু 4 ডিগ্রি সেলসিয়াসই উষ্ণতা বৃদ্ধি হবে, যেহেতু তাদের প্রাথমিক অন্তরগুলো এক একটা ঘর কিন্তু সমান বা ইকুইভ্যালেন্ট। তাহলে আমরা এখানে বলতে পারবো পদার্থের ভর যেটা সেটা আমরা গ্রামে প্রকাশ করলাম, এখনই আলোচনা করলাম। উষ্ণতা বৃদ্ধি 4 কেলভিন মানেই 4 ডিগ্রি সেলসিয়াস, প্রয়োজনীয় তাপ 50 ক্যালোরি। তাহলে এখানে আপেক্ষিক তাপ এস বার করতে হবে। তাহলে এস কি করে বার করবো? এসটা রাখবো, এম আর ডেল্টা টি এদিকে আসলে নিচে আসবে, ভাগ হয়ে যাবে, তাহলে H by M delta T, 50 বসালাম, যেহেতু প্রয়োজনীয় তাপ এইচ মানে প্রয়োজনীয় তাপ, এখানে ব্র্যাকেট আমরা এইচ লিখবো, সেটা হচ্ছে দেখো কত 50, নিচে এম, এম হচ্ছে দেখো 50 বসালাম, আর উষ্ণতা বৃদ্ধি হচ্ছে 4, তাহলে 4 বসাবো, তাহলে এটা কেটে যায়, তাহলে 1/4, 1/4 দিয়ে ভাগ করে 0.25 এত ক্যালোরি পার গ্রাম ডিগ্রি সেলসিয়াস। তাহলে এটা হচ্ছে ওই পদার্থটির আপেক্ষিক তাপ। এরপরে দেখো 4-এর দাগের প্রশ্নগুলো সলভ করব। প্রথম প্রশ্ন, কিভাবে কৃত্রিম পদ্ধতিতে ডিম পোনা তৈরি করা হয়? তোমরা দেখো কৃত্রিম পদ্ধতিতে প্রতিটি সুস্থ সবল এখান থেকে শুরু করবে, নিয়ে এখানে ডিম পোনা তৈরি হয় এতটা পর্যন্ত লিখবে, কেমন? এখানে একবার আমি বলে দিই, প্রথমে সুস্থ সবল স্ত্রী মাছের জন্য দুটো সুস্থ সবল পুরুষ মাছ নেওয়া হয়, নিয়ে মাছের মাথায় মানুষের মতো একটা অন্তঃক্ষরা গ্রন্থি থাকে, সেটার নাম হচ্ছে পিটুইটারি গ্রন্থি। এই মাছের পিটুইটারি গ্রন্থির একটা নির্যাস, সেটা নিয়ে ওই বাছাই করা মাছেদের ইঞ্জেকশন দেওয়া হয়। আর পুরুষ আর স্ত্রী মাছের কোনটাকে কখন কতবার কতটা ইঞ্জেকশন দেওয়া হবে তার একটা নির্দিষ্ট নিয়ম আছে। এতটা লিখলে এই লাইনটা লেখা দরকার নেই। তারপর লিখবে পিটুইটারি ইঞ্জেকশন দেওয়ার ফলে স্ত্রী মাছ ডিম আর পুরুষ মাছ শুক্রাণু নিঃসরণ করে, শুক্রাণু আর ডিম্বাণুর মিলনে ডিমপোনা তৈরি হয়। পেজ নাম্বার দেখো এখানে 224। পরের প্রশ্ন, শীতকালে গায়ে কম্বল চাপা দিয়ে ঘুমোলে আরাম লাগে কেন? এখানে তোমরা আনসারটি এরকম ভাবে লিখবে, একটু চেঞ্জ করে নেবে, লিখবে কম্বলের তুলোর মাঝে মাঝে বায়ু আটকে থাকে। কেমন? কম্বলের তুলোর মাঝে মাঝে বায়ু আটকে থাকে, বায়ু তাপের কুপরিবাহী বলে দেহ থেকে তাপ বাইরে বেরিয়ে যেতে পারে না, বা বাইরে ঠান্ডা বায়ু ভেতরে বা দেহে প্রবেশ করতে পারে না, ফলে দেহ গরম থাকে। এ কারণে তারপরে এবার এই লাইনটা লিখে দেবে যে শীতকালে কম্বল গায়ে চাপা দিয়ে ঘুমালে আরাম লাগে। এরপরে রাজকীয় জেলি বা রয়্যাল জেলি কি লিখবে, শ্রমিক মৌমাছির গলবিল গ্রন্থি থেকে নিঃসৃত হয় রয়্যাল জেলি বা রাজকীয় জেলি। লার্ভা অবস্থায় যে মৌমাছি রানী মৌমাছি বলে বিবেচিত হয়, শুধুমাত্র তাকেই এই রয়্যাল জেলি খাওয়ানো হয়। তাহলে এখান থেকে এতটা পর্যন্ত তোমরা লিখবে। এরপরে দেখো খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, বজ্রপাতের সময় বাড়ির মধ্যে ও বাড়ির বাইরে থাকলে কি কি করা উচিত নয়? দেখো এখানে পেজ নাম্বার হচ্ছে 226। এখানে দেখো এতটা বড় তোমরা লিখতে পারবে না, একটু ছোট করে নেবে। কিভাবে দেখো, প্রথম পয়েন্ট দেখো, প্রথমে হেডিং দেবে বাড়ির বাইরে থাকা অবস্থায়। দেখো বজ্রপাত সহ বৃষ্টি বা আকাশে বজ্রগর্ভ মেঘের উপস্থিতি থাকাকালীন অবস্থায় কোনো ফাঁকা স্থানই নিরাপদ নয়। সুতরাং খোলা গাড়ি, মোটরবাইক, ট্র্যাক্টর, যন্ত্রপাতি বাহী ট্রেলার ইত্যাদির মধ্যে অবস্থান করা এক্ষেত্রে একেবারে উচিত নয়। এটা লিখলে। 2 নম্বর পয়েন্ট দিয়ে একই কারণে খোলা মাঠ, লম্বা গাছের নিচে, উঁচু ছাউনিযুক্ত, চারদিক খোলা কোনো নির্মাণ মানে কনস্ট্রাকশন হতে পারে, রাস্তা ইত্যাদির স্থানে আশ্রয় নেওয়া বা দাঁড়িয়ে থাকা একই রকম ভাবে বিপজ্জনক বা তোমরা লিখবে উচিত নয়।
তারপরে এগুলো লেখা তোমাদের প্রয়োজন নেই, তুমি চাইলে এখানে লিখতে পারো যে উঁচু গাছের নিচে আশ্রয় নেওয়া উচিত নয়, 3 নম্বর পয়েন্টে লিখতে পারো। 4 নম্বর পয়েন্টে শুধু লিখবে যে উন্মুক্ত স্থানে ঝড় বৃষ্টির সময় ছাতা খুলে রাখা নিরাপদ নয়, মানে ছাতা খুলে রাখা উচিত নয়। বাদ বাকি আর কোনো পয়েন্ট দেওয়ার প্রয়োজন নেই। এবার ঘরের ভেতর থাকা অবস্থায় তোমরা লিখবে যে উঁচু বাড়ির ছাদে স্থাপিত টেলিভিশন অ্যান্টেনা বা ডিশ অ্যান্টেনা, বৈদ্যুতিক তার, রেফ্রিজারেটর মানে ফ্রিজ, ইনভার্টার ইত্যাদিতে বজ্রপাত ঘটার সম্ভাবনা প্রবল হয়। তাই ঝড় বৃষ্টি চলাকালে এই উপকরণগুলি চালিয়ে রাখা উচিত নয়, বরং এগুলি বন্ধ করাই ভালো, এরকম লিখলে। তারপর দেখো আরো পয়েন্ট দেওয়া হয়েছে। সেকেন্ড পয়েন্টটা তুমি যদি ভাবো না দেবে অসুবিধা নেই, একদম পরের পয়েন্টটা চলে যাও। এখানে লিখবে মোবাইল ফোনের ব্যবহার তেমন বিপদ সৃষ্টি না করলেও ল্যান্ড ফোন একেবারেই নিরাপদ নয়, তাই ঝড় বৃষ্টির সময় ল্যান্ড ফোন ব্যবহার করা উচিত নয়। এরকম ভাবে তোমরা আর নেক্সট পয়েন্টটা দেবে। তাহলে এতটা লিখলে কিন্তু তোমাদের হয়ে যাবে। এরপরে নেক্সট দেখো, পোড়া চুনে জল দিলে কলিচুন তৈরি হওয়া ছাড়াও প্রচুর স্টিম উৎপন্ন হয়। স্টিম মানে বাষ্প উৎপন্ন হয়। এর কারণ ব্যাখ্যা করো। লিখবে দেখো, পোড়া চুনে জল দিলে, পোড়া চুন মানে ক্যালসিয়াম অক্সাইড, এর মধ্যে যদি জল দেওয়া হয় তাহলে এটি একটি তাপমোচী রাসায়নিক পরিবর্তন। তাপমোচী মানে এখানে তাপ উৎপন্ন হয়। এই উদ্ভূত তাপ মানে যে তাপটা উৎপন্ন হয় আবার জলকে বাষ্পীভূত হতে সাহায্য করে, অর্থাৎ জল বাষ্পীভূত হয়ে জলীয় বাষ্প তথা স্টিমে পরিণত হয়। তাই কলিচুনের সঙ্গে প্রচুর স্টিমও কিন্তু নির্গত হয়। নিয়ে রাসায়নিক বিক্রিয়াটা তোমরা অবশ্যই দেখাবে। এর সাথে দেওয়া ছিল অনুঘটকের বৈশিষ্ট্যগুলি লেখো। পেজ নাম্বার 95, এখানে দেখো অনুঘটকের তিনটে বৈশিষ্ট্য দেওয়া হয়েছে। অনুঘটক রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করে কিন্তু বিক্রিয়া শেষে তাকে আবার ফিরে পাওয়া যায়, তাহলে বিক্রিয়া শেষে অবিকৃত অবস্থায় থাকে। 2 নম্বর, এমন কোন অনুঘটক হয় না যা সব বিক্রিয়ার বেগ বাড়াতে পারবে। কোন একটা অনুঘটক একটা নির্দিষ্ট বিক্রিয়ার ক্ষেত্রে বেগটাকে হয়তো বাড়ায়, সব বিক্রিয়ার ক্ষেত্রে বেগ নাও বাড়াতে পারে। 3 নম্বর, কোন বিক্রিয়ায় কোন অনুঘটক উপযোগী হবে তা পরীক্ষা করে বার করতে হয়, বিক্রিয়ার সমীকরণ দেখেই বলা যায় না। তাহলে এই তিনটে বৈশিষ্ট্য তোমরা লিখবে। এরপরে দেখো আমরা আমাদের আজকের সেটের শেষ প্রশ্নে চলে এসেছি। আমের জোড়কলম পদ্ধতিতে সিয়ন কাকে বলে? সিয়নের আনসারটা তোমরা টেক্সট বুকেই পেয়ে যাবে। লিখবে দেখো যে আমের জোড়কলম পদ্ধতিতে স্টকের সাথে উন্নত জাতের আম গাছের যে শাখা জোড়া লাগানো হয় সেটিকে সিয়ন বলে। এরকম ভাবে নিজের ভাষায় তোমরা লিখবে। একটি দেশি মাইনর কার্পের নাম লেখো। আমি দুটি লিখেছি, বাটা, পুটি, যে কোনো একটি লিখবে। আর এখানে দেখো রানী মৌমাছির কাজ কি? রানী মৌমাছির একটাই কাজ, সেটি হচ্ছে ডিম পাড়া। তাহলে তোমরা লিখবে রানী মৌমাছির কাজ ডিম পাড়া। তাহলে আজকে দেখো আমরা প্রশ্ন বিচিত্রা থেকে 10 নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের সঠিক আনসার দেখে নিলাম। আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা পুরোনো ক্লাসগুলো দেখোনি তারা কিন্তু আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে যাবে, সেখানে দেখবে তোমাদের class 8-এর প্রশ্ন বিচিত্রা থেকে সেকেন্ড সামেটিভের জন্য আমরা আলাদা প্লেলিস্ট ক্রিয়েট করে দিয়েছি। সেখানে তোমরা পরিবেশ বিজ্ঞান, গণিত, হিস্ট্রি, বাকি সমস্ত সাবজেক্টেরই প্রশ্ন বিচিত্রা সমাধানের ক্লাসগুলো পেয়ে যাবে। যারা এখনো পর্যন্ত পুরোনো ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই পুরোনো ক্লাসগুলো দেখে নিও এবং আমাদের ক্লাসগুলি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসগুলোতে লাইক দেবে, তার সাথে বেশি বেশি করে আমাদের ক্লাসগুলো তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই শেয়ার করবে। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকের ক্লাসে এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.